বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কোন কোন কারণে একটি ঘর থেকে রহমত, শান্তি ও বরকত উঠে যেতে শুরু করে? প্রিয় ভাই বোন বন্ধুগণ, একটি ঘর শুধু ইট বালু সিমেন্টের কাঠামো নয়। একটি ঘর হল মানুষের আত্মিক আশ্রয়, মানসিক শান্তির ঠিকানা, দোয়া কান্নার জায়গা আর রহমত ও বরকতের অবতরণ স্থল। আল্লাহ তাআলা চান একটি মুসলিম ঘর হবে ইবাদত, ভালোবাসা, দয়া ও নূরের কেন্দ্র। কিন্তু দুঃখজনক সত্য হল, অনেক ঘর বাহ্যিকভাবে সুন্দর, বড় ও আরামদায়ক হলেও ভেতরে নেই শান্তি, নেই তৃপ্তি, নেই বরকত। অনেকেই প্রশ্ন করেন, আমাদের ঘরে কেন অশান্তি? এত চেষ্টা করেও কেন মন শান্ত হয় না? রিজিক আছে, তবু কেন সুখ নেই? এর উত্তর কোরআন ও হাদিসে স্পষ্টভাবে বিদ্যমান। কিছু কারণ আছে যেগুলোর কারণে ধীরে ধীরে একটি ঘর থেকে আল্লাহর রহমত উঠে যেতে থাকে, ফেরেশতারা দূরে সরে যায় আর শয়তান সেখানে স্থায়ী ঠিকানা বানিয়ে ফেলে। চলুন সেই কারণগুলো এক এক করে গভীরভাবে জানি, যাতে আমরা সচেতন হতে পারি এবং নিজের ঘরকে আবার রহমত ও বরকতের ঘর বানাতে পারি। ১. আল্লাহর জিকির ও কোরআনের তেলাওয়াত বন্ধ হয়ে যাওয়া। যে ঘরে আল্লাহ নাম উচ্চারিত হয় না, সে ঘর ধীরে ধীরে কবরের মতো হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর জিকির করা হয় এবং যে ঘরে করা হয় না, এই দুই ঘরের পার্থক্য জীবিত ও মৃতের মতো। মুসলিম। যখন ঘরে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে যায়, যখন ফজর মাগরিবে জিকির শোনা যায় না, যখন সন্তানরা কোরআনের শব্দের সাথে বড় হয় না, তখন সেই ঘর থেকে নূর উঠে যায়। নূর চলে গেলে কথায় কথায় ঝগড়া হয়, ছোট বিষয় বড় হয়ে যায়, অল্পতেই রাগ, হতাশা ও অস্থিরতা আসে। কারণ নূর না থাকলে অন্ধকার আসবেই। ২. নামাজে অবহেলা ও জামায়াতের অভাব। যে ঘরে নামাজ অবহেলিত, সে ঘরে বরকত থাকে না। নামাজ শুধু ব্যক্তিগত ইবাদত নয়, নামাজ একটি ঘরের আত্মিক রক্ষা কবচ। বিশেষ করে ফজরের নামাজ, মাগরিব ও এশার নামাজ। যে ঘরে ফজরের আলো ঢোকে না, সে ঘরে শয়তান সহজেই আধিপত্য বিস্তার করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান সেই ঘরে রাত কাটায় যেখানে ফজরের নামাজ আদায় করা হয় না। নামাজে অবহেলার ফল, সন্তান অবাধ্য হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কমে যায়, অজানা ভয় ও দুশ্চিন্তা বাড়ে। ৩. হারাম রিজিক ঘরে প্রবেশ করা। এটি সবচেয়ে ভয়ঙ্কর কারণগুলোর একটি। যে ঘরে হারাম রিজিক ঢোকে, সুদ, ঘুষ, প্রতারণা, অবৈধ উপার্জন, সেই ঘরে দোয়া কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্যে গড়া শরীর জান্নাতের যোগ্য নয়।
তিরমিজি। হারাম রিজিকের প্রভাব: ঘরে অশান্তি বাড়ে, সন্তান নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ইবাদতে স্বাদ পাওয়া যায় না, অল্পে তৃপ্তি আসে না। অনেক সময় মানুষ বলে, সব আছে, তবু শান্তি নেই। এর পেছনে প্রায়শই হারাম রিজিকই দায়ী। 4, ঘরে গুনাহের পরিবেশ তৈরি হওয়া। যে ঘরে গুনাহ স্বাভাবিক হয়ে যায়, সে ঘরে রহমত থাকে না। যেমন গান বাজনা ও অশ্লীল মিডিয়া, বেহায়াপনা, পর্দার অবহেলা, অবৈধ সম্পর্কের আলাপ, নাটক, সিনেমা, সিরিজে ডুবে থাকা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে গান বাজে সেখানে ফেরেশতারা প্রবেশ করে না। ফেরেশতা না থাকলে শয়তান প্রবেশ করে, মন অশান্ত থাকে, ইবাদতে মন বসে না। 5, স্বামী স্ত্রীর মধ্যে জুলুম ও অসম্মান। আল্লাহ এমন ঘরে বরকত দেন না যেখানে একজন আরেকজনের উপর জুলুম করে। স্বামীর কঠোরতা, স্ত্রীর অবাধ্যতা, একে অপরকে অপমান, গালি ও কটু কথা, এই সবই ঘরের নূর নষ্ট করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে তার স্ত্রীর কাছে উত্তম। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না হলে সন্তান নিরাপত্তাহীন হয়ে পড়ে, ঘরে সবসময় অস্থিরতা থাকে। 6, সন্তানদের দ্বীনি শিক্ষায় অবহেলা। যে ঘরে সন্তানদের শুধু দুনিয়ার শিক্ষা দেওয়া হয় কিন্তু দ্বীনের শিক্ষা দেওয়া হয় না, সে ঘরে ভবিষ্যতে কান্না নেমে আসে। সন্তান যদি নামাজ না শেখে, কোরআন না শেখে, আদব আখলাক না শেখে, তাহলে সে বড় হয়ে ঘরে শান্তি নষ্টের কারণ হয়। 7, গীবত, অভিযোগ ও নেতিবাচক কথার আধিক্য। যে ঘরে সবসময় অন্যের দোষচর্চা, অভিযোগ, নালিশ, কটু সমালোচনা চলে, সে ঘরে শান্তি থাকে না, কারণ গীবত হল আত্মিক বিষ। 8, দোয়া ও আল্লাহর ওপর ভরসার অভাব। যে ঘরে দোয়া বন্ধ হয়ে যায়, সে ঘরে আল্লাহর সাহায্যও বন্ধ হয়ে যায়। দোয়া ছাড়া ঘর মানে একা একা লড়াই, ক্লান্ত জীবন, মানসিক চাপ। কিভাবে আবার ঘরে রহমত ফিরিয়ে আনা যায়? সংক্ষেপে, ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত, ফজর ও মাগরিবের জিকির, হারাম রিজিক থেকে তওবা, গান অশ্লীলতা বন্ধ, স্বামী স্ত্রীর মাঝে দয়া, সন্তানদের দ্বীনি শিক্ষা, প্রতিদিন দোয়া ও ইস্তিগফার। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, রহমত কোনো কাকতালীয় বিষয় নয়, বরকত কোনো হঠাৎ পাওয়া বস্তু নয়। শান্তি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক মহান উপহার। যে ঘর আল্লাহর জন্য খোলা থাকে, সে ঘরেই আল্লাহর রহমত নেমে আসে। আসুন, আজই নিজের ঘরকে প্রশ্ন করি, আমার ঘর কি আল্লাহর জন্য খোলা, নাকি ধীরে ধীরে রহমত হারাচ্ছে? আল্লাহ তাআলা আমাদের ঘরগুলোকে রহমত, শান্তি ও বরকতের ঘর বানিয়ে দিন। আমিন।
কোন কোন কারণে একটি ঘর থেকে রহমত, শান্তি ও বরকত উঠে যেতে শুরু করে? অনেক সময় মানুষ মনে করে ঘরের অশান্তির কারণ বাহ্যিক, কিন্তু বাস্তবে অধিকাংশ কারণ লুকিয়ে থাকে আমাদের চরিত্র, আচরণ ও নিয়তের ভেতরে। এই পর্বে আমরা এমন কিছু গোপন কিন্তু ভয়ঙ্কর কারণ নিয়ে আলোচনা করব, যেগুলো ধীরে ধীরে ঘরকে শূন্য করে দেয়, অথচ মানুষ তা টেরও পায় না। ৯। কৃতজ্ঞতার অভাব, শুকর আদায়ে গাফিলতি। যে ঘরে শুকর নেই, সে ঘরে বরকত থাকে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও দেব। সূরা ইব্রাহিম, আয়াত ৭। কিন্তু যখন নিয়ামত চোখে পড়ে না, সবসময় অভাবের কথা বলা হয়, তুলনা করা হয় অন্যের সাথে, তখন আল্লাহ ধীরে ধীরে সেই নিয়ামত তুলে নেন। কৃতজ্ঞতার অভাবে যা হয়, শান্তি কমে যায়, সুখের মাঝেও অস্থিরতা আসে, সন্তুষ্টি হারিয়ে যায়। শুকর না করলে শুধু নিয়ামতই নয়, নূরও উঠে যায়।
১০। অহংকার ও আত্মম্ভরিতা, ঘরে প্রবেশ করা। যে ঘরে অহংকার ঢোকে, সে ঘরে রহমত থাকে না। অহংকার শুধু ধনসম্পদের নয়, জ্ঞানের অহংকার, সৌন্দর্যের অহংকার, ধর্মীয় অহংকার, সবই ধ্বংসের কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন, যার অন্তরে সামান্য পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম। অহংকার ঘরে থাকলে কাউকে ক্ষমা করা কঠিন হয়, নিজের ভুল স্বীকার করা যায় না, ঝগড়া স্থায়ী হয়ে যায়। ১১। ক্ষমা না করার মানসিকতা ও দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ। যে ঘরে মানুষ একে অপরকে ক্ষমা করতে পারে না, সে ঘরে শান্তি থাকে না। বছরের পর বছর কথা বন্ধ, সামান্য ভুল বড় করে দেখা, পুরনো দুঃখ মনে পুষে রাখা, এসব ঘরকে ভেতর থেকে ভেঙে দেয়। আল্লাহ বলেন, তারা যেন ক্ষমা করে ও উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুন? সূরা নূর, আয়াত ২২। ক্ষমাহীন ঘর মানে দোয়া আটকে যাওয়া, অন্তর কঠিন হয়ে যাওয়া। ১২। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। যে ঘরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়, সে ঘরে বরকত থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, সে জান্নাতে প্রবেশ করবে না। বুখারী, মুসলিম। আত্মীয়তার সম্পর্ক কাটার প্রভাব: রিজিক কমে যায়, অজানা দুঃখ আসে, সন্তানদের মধ্যে অবাধ্যতা বাড়ে। অনেক সময় ঘরের অশান্তির মূল কারণ থাকে মা বাবা, ভাই বোন বা আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট হওয়া। ১৩। অতিরিক্ত দুনিয়াপ্রীতি ও আখিরাত ভুলে যাওয়া। যে ঘরে আখিরাতের আলোচনা নেই, সে ঘরে ভারসাম্য থাকে না। সব কথাই যদি হয় টাকা, সম্পদ, ক্যারিয়ার, স্ট্যাটাস, তাহলে হৃদয় শুকিয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার ভালোবাসা সব গুনাহের মূল।
আখিরাত ভুলে গেলে মৃত্যু ভয় আসে, সুখেও আতঙ্ক থাকে। 14। ঘরে মিথ্যা ও প্রতারণার চর্চা। যে ঘরে মিথ্যা বলা স্বাভাবিক, সে ঘরে বরকত থাকে না। সন্তানদের সামনে মিথ্যা বলা, স্বামী স্ত্রীর মধ্যে লুকোচুরি, ছোট মিথ্যাকে গুরুত্ব না দেওয়া, এই সবই ঘরের আত্মিক ভিত্তি নষ্ট করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন, মিথ্যা পাপের দিকে নিয়ে যায়, আর পাপ জাহান্নামের দিকে। 15। নেক আমলের প্রতি উদাসীনতা। যে ঘরে নফল আমল নেই, নফল নামাজ, ইস্তিগফার, দান সাদকা, দরুদ, সে ঘরে বিশেষ রহমত আসে না। নফল আমল হল ঘরের জন্য অতিরিক্ত নিরাপত্তা দেয়াল। 16। অভিশাপ ও বদদোয়ার পরিবেশ। অনেক ঘরে দেখা যায় রাগে বদদোয়া, সন্তানকে অভিশাপ, স্বামী স্ত্রীকে কটু কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজেদের বিরুদ্ধে, সন্তানদের বিরুদ্ধে বদদোয়া করো না। এই বদদোয়া অনেক সময় কবুল হয়ে যায় আর ঘর ধ্বংসের পথে যায়। 17। আল্লাহর নেয়ামতকে হালকা করে দেখা। যে ঘরে বলা হয়, এটা তো এমনই, এতে আর কি, সেই ঘর থেকে বরকত উঠে যায়, কারণ নেয়ামতকে হালকা করলে নেয়ামত হালকা হয়ে যায়। আত্মসমালোচনার আয়না। এখন নিজেকে প্রশ্ন করুন, আমার ঘরে কি কৃতজ্ঞতার চর্চা আছে? আমরা কি একে অপরকে ক্ষমা করি? ঘরে কি অহংকার ঢুকে পড়েছে? আখিরাত কি আমাদের আলোচনায় আছে? যদি উত্তরগুলো না হয়, তবে এখনই ফিরে আসার সময়।
বন্ধুগণ, মনে রাখবেন, রহমত হঠাৎ করে উঠে যায় না। এটি ধীরে ধীরে দূরে সরে যায় আমাদের আচরণের কারণে। আল্লাহ তালা আমাদের এমন ঘর দান করুন যেখানে ফেরেশতারা আসেন, যেখানে শয়তান পালিয়ে যায়, যেখানে সন্তান বড় হয় নূরের মাঝে। আমিন। কোন কোন কারণে একটি ঘর থেকে রহমত, শান্তি ও বরকত উঠে যেতে শুরু করে? ঘরে রহমত ও বরকত ফিরিয়ে আনার পথ। প্রথম দুই পর্বে আমরা দেখেছি কোন কোন কারণে ঘর থেকে রহমত চলে যায়, কোথায় অশান্তির, হতাশার ও অশুভ শক্তির প্রবেশ হয়। এবার এই পর্বে আমরা জানব কিভাবে ঘরকে আবার আল্লাহর রহমত, শান্তি ও বরকতের কেন্দ্র বানানো যায়। ১. আল্লাহর জিকির ও কোরআনের আলো ঘরে ফিরিয়ে আনা। ঘরে আল্লাহর স্মৃতি ও কোরআন নেই, তবে রহমত আসে না। ঘরে নূর ফিরানোর জন্য করা যায় নিয়মিত তেলাওয়াত, প্রতিদিন সকালে বা রাতে কিছু কোরআন তেলাওয়াত করা, দরুদ ও জিকিরের চর্চা, ঘরে ফেরেশতাদের জন্য দরুদ পাঠ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার উচ্চারণ করা, শিশুদের সাথে কোরআন শেখা, সন্তানদের মাঝে কোরআন ও জিকিরের আগ্রহ তৈরি করা। এই সব চর্চা ঘরকে নূরের কেন্দ্র বানায়। ২. নামাজ ও দোয়ায় নিয়মিততা। যে ঘরে নামাজের গুরুত্ব কমে যায়, সে ঘরে বরকত থাকে না।
বরকত ফিরানোর জন্য ফজর ও মাগরিব নামাজ জামাতের সঙ্গে আদায় করা, শিশুরা ছোট বয়স থেকেই নামাজের সাথে পরিচিত করা, দোয়া ও ইস্তেগফার প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট করা। নামাজ এবং দোয়া ঘরের আত্মিক নিরাপত্তা প্রাচীর। 3। হারাম থেকে দূরে থাকা। ঘরে বরকত ফিরানোর সবচেয়ে কার্যকর পদক্ষেপ হল হারাম থেকে দূরে থাকা, অবৈধ অর্থ ও আয় থেকে বিরত থাকা, অনৈতিক বা নিষিদ্ধ খাদ্য ও ব্যয় কমানো, সততার সঙ্গে কাজ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাওয়া হৃদয় ও ঘর উভয়কে অন্ধ করে দেয়। 4। ঘরে নেক আমলের সংস্কৃতি প্রতিষ্ঠা করা। ঘরে বরকত বাড়ানোর জন্য নেক আমল গুরুত্বপূর্ণ। দান ও সাহায্য, দরিদ্র ও অসহায়কে সহায়তা করা, নফল নামাজ ও ইস্তেগফার, দরুদ ও কোরআনের আলোচনার সাথে সন্তানদের পরিচয়। নেক আমল ঘরের জন্য আলোর দাওয়াই। 5। পরিবারের শান্তিপূর্ণ সম্পর্ক ও ক্ষমার চর্চা। ঘরে শান্তি ফিরাতে স্বামী স্ত্রী মধ্যে সম্মান ও সদ্ব্যবহার, সন্তানদের সাথে মমতা ও ধৈর্য, পুরনো ভুল ক্ষমা করা ও ক্ষোভ মুছে ফেলা, আত্মীয় পরিজনের সাথে সম্পর্ক ঠিক রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ক্ষমা করে আল্লাহ তার জন্য রহমত বাড়ান। 6। কৃতজ্ঞতা ও শোক প্রদর্শন। ঘরে বরকত ফেরানোর আরেকটি চাবিকাঠি হল কৃতজ্ঞতা। প্রতিদিন ছোট বড় নিয়ামতের জন্য ধন্যবাদ জানানো, সন্তানদের কৃতজ্ঞ হতে শেখানো, ছোট স্বাচ্ছন্দ্যকেও আল্লাহর দান হিসেবে ধরা। শুকর ঘরে আনে সুখ, শান্তি ও আনন্দ। 7। অহংকার ও গীবত দূর করা। ঘরে অহংকার, অহম এবং আত্মমর্যাদা দেখানোর প্রবণতা কমানো, গীবত, কটু মন্তব্য এবং নিন্দা বন্ধ করা, পরিবারের মধ্যে সদয় ও নম্র আচরণ নিশ্চিত করা। ফেরেশতা এই ঘরে প্রবেশ করে আর শয়তান পালিয়ে যায়।
8। ঘরকে দুনিয়ার ছায়া থেকে মুক্ত করা। অপ্রয়োজনীয় ব্যস্ততা, টিভি, গেম, অশ্লীল মিডিয়া কমানো। সন্তানের সাথে মানসম্মত সময় কাটানো। আখিরাত নির্ভর জীবনধারা তৈরি করা। এতে ঘরে আসে আধ্যাত্মিক ভারসাম্য। 9। দোয়া ও বরকতের জন্য নিয়মিত উদ্যোগ। প্রতিদিন ঘরের জন্য আল্লাহর বরকতের জন্য দোয়া। প্রাতঃকালীন বা রাত্রিকালীন ঘরে দোয়া এবং সূরা আল ফালাক আর নাস পড়া। শিশুরা ঘরে দোয়া ও নেক কাজের সাথে পরিচিত হবে। এটি ঘরের রহমত ও শান্তির প্রবাহ ধরে রাখে। 10। ঘরে নিয়মিত পরিশুদ্ধি ও সৌন্দর্য। ঘর পরিষ্কার, সুন্দর ও আরামদায়ক রাখা। নীরবতা ও স্বাভাবিক আলো রাখা। ফুল, সুন্দর বায়ু এবং হালকা আলো ঘরের নূর বাড়ায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ।
উপসংহার: ঘরকে রহমতপূর্ণ করার মূল নীতি: আল্লাহর স্মৃতি ঘরে ফিরিয়ে আনা, নেক কাজ ও দোয়ার গুরুত্ব বৃদ্ধি, পরিবারের শান্তি ও ক্ষমার চর্চা, হারাম থেকে দূরে থাকা, কৃতজ্ঞতা ও নম্রতা প্রতিষ্ঠা, ঘরকে দুনিয়ার ব্যস্ততা থেকে মুক্ত রাখা। একটি ঘর তখনই বরকতপূর্ণ হয় যখন সে হয় শান্তির ঘর, শিক্ষার কেন্দ্র, ভালোবাসার ঠিকানা, আল্লাহর নূরের আঙন হয়ে ওঠে। ঘরে রহমত, শান্তি ও বরকত ফিরিয়ে আনা, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আলী রদিয়াল্লাহু আনহু এর শিক্ষার আলোকে। একটি ঘর শুধু চার দেয়াল, ছাদ ও দরজা নয়, এটি হল আত্মার আবাস, যেখানে শান্তি, ভালোবাসা এবং আল্লাহর রহমত নেমে আসে। কিন্তু অনেক সময় দেখা যায়, বড় ঘর, সুন্দর আসবাব, পর্যাপ্ত খাদ্য থাকা সত্ত্বেও মানুষ তৃপ্তি অনুভব করতে পারে না। এর কারণ হল, ঘর থেকে ধীরে ধীরে আল্লাহর রহমত, ফেরেশতা ও বরকত দূরে সরে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাদের শিক্ষা দিয়েছেন যে ঘরকে সত্যিকার অর্থে রহমতপূর্ণ ও শান্তিময় করা সম্ভব, যদি আমরা কিছু গুরুত্বপূর্ণ নীতি মেনে চলি। ১. আল্লাহর স্মৃতি ও কোরআনের আলো। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে কোরআন পাঠ হয় সেখানে আল্লাহর নূর নেমে আসে। তিরমিজি। যে ঘরে কোরআন পাঠ বন্ধ হয়ে যায় সে ঘরে অন্ধকার তৈরি হয়। কোরআন পাঠ না থাকলে ধীরে ধীরে শয়তান প্রবেশের সুযোগ পায়। ঘরের মধ্যে অশান্তি, দুশ্চিন্তা ও দ্বিধা বেড়ে যায়। হজরত আলী রদিয়াল্লাহু আনহু বলেন, কোরআন হল মানুষ ও ঘরের জন্য আলো। যাকে আলোকিত করবে না সে অন্ধকারে হারাবে। প্রয়োগ: প্রতিদিন সকালে বা রাতে কিছু আয়াত তেলাওয়াত করা, সন্তানদের ছোটবেলা থেকে কোরআনের শব্দের সাথে পরিচয় করানো, দরুদ ও জিকিরের চর্চা বাড়ানো। ২. নামাজ ও নিয়মিত ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান সেই ঘরে প্রবেশ করে না যেখানে ফজরের নামাজ আদায় করা হয়। মুসলিম। নিয়মিত নামাজ ও ইবাদত ফেরেশতাদের ঘরে প্রবেশের দাওয়াই এবং শয়তানের প্রভাব কমায়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নামাজ হল ঘরের প্রাচীর যা আল্লাহর রহমত ধরে রাখে। প্রয়োগ: ফজর, মাগরিব এবং এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করা। ইবাদতের জন্য আলাদা একটি শান্ত স্থান তৈরি করা। শিশুদের ছোটবেলা থেকে নামাজের অভ্যেস শেখানো।
৩. কৃতজ্ঞতা ও শুকর। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদেরকে আরও দেব। সূরা ইব্রাহিম, আয়াত ৭।
কৃতজ্ঞতা না থাকলে ঘরে বরকত থাকে না। ছোট বড় নিয়ামতের জন্য ধন্যবাদ জানানো ঘরের নূর বাড়ায়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে কৃতজ্ঞ হয় তার ঘর আলোয় ভরে ওঠে, যে কৃপণ ও অনুগ্রহী তার ঘরে অন্ধকার নেমে আসে। প্রয়োগ: প্রতিদিন পরিবারের সবাই একে অপরকে ছোট বড় নিয়ামতের জন্য ধন্যবাদ জানাবে। সন্তানদেরও কৃতজ্ঞ হতে শেখানো। ৪. হারাম থেকে দূরে থাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্যে গড়া শরীর জান্নাতের যোগ্য নয়। তিরমিজি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ঘরে যদি হারাম ঢোকে রহমত চলে যায়, ধন, স্বাদ ও আনন্দ সবই হারায়। প্রয়োগ: ঘরের সব খাদ্য ও অর্থকে হালাল রাখার চেষ্টা করা, অবৈধ উপার্জন ও প্রতারণা থেকে বিরত থাকা, ঘরের সকলকে সততার শিক্ষা দেওয়া। ৫. নেক আমল ও সদকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক কাজ ও সদকা ঘরে অশান্তি দূর করে, বরকত বৃদ্ধি করে। বুখারি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ঘরে সদকা ও নেক কাজের অভ্যাস রাখলে ফেরেশতারা প্রতিদিন প্রবেশ করে। প্রয়োগ: দরিদ্রদের সাহায্য করা, শিশুদের ছোটবেলায় সদকা করার শিক্ষা দেওয়া, নফল নামাজ, ইস্তিগফার ও দুরুদ পাঠ ঘরের নিয়মিত অংশ করা। ৬. ক্ষমা ও শান্তিপূর্ণ সম্পর্ক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ক্ষমা করে আল্লাহ তার জন্য রহমত বাড়ান। তিরমিজি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ঘরে শান্তি তখনই আসে যখন হৃদয় নিঃসন্দেহে ভাবে ক্ষমা করতে জানে। প্রয়োগ: স্বামী স্ত্রীর মধ্যে সম্মান ও সদ্ব্যবহার নিশ্চিত করা, পুরনো ভুল মাফ করা এবং ক্ষোভ মুছে ফেলা, আত্মীয় পরিজনের সাথে সম্পর্ক স্থিতিশীল রাখা, অহংকার, গীবত ও নেতিবাচক কথার পরিহার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে গান, অহংকার ও গীবত চলে সেখানে ফেরেশতা প্রবেশ করে না। তিরমিজি।
হজরত আলী রাজিয়াল্লাহু আনহু বলেন, নম্রতা ঘরে নূর আনে, অহংকার অন্ধকার। প্রয়োগ: একে অপরের গুণাবলীকে প্রশংসা করা, ঘরে ছোট বড় ভুল ক্ষমা করা, নেতিবাচক আলোচনা, গীবত ও নিন্দা বন্ধ করা। ৮. দুনিয়ার ছায়া কমানো। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু বলেন, যে ঘরে শুধু দুনিয়ার ব্যস্ততা, সেখান থেকে বরকত চলে যায়। যে ঘরে আখেরাতের আলো, সেখানেই শান্তি। প্রয়োগ: অপ্রয়োজনীয় ব্যস্ততা, টিভি, গেম বা অশ্লীল মিডিয়া কমানো, পরিবারের সঙ্গে মানসম্মত সময় কাটানো, ঘরকে আধ্যাত্মিক আলো দ্বারা ভরপুর রাখা।
৯. ঘরের পরিচ্ছন্নতা ও সৌন্দর্য। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। বুখারি। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু বলেন, পরিষ্কার ঘর মানে পরিপূর্ণ ঘর। যেখানে ধুলো, অগোছালো জিনিস নেই, সেখানেই রহমত আসে। প্রয়োগ: ঘর নিয়মিত পরিষ্কার রাখা, প্রাকৃতিক আলো ও তাজা বাতাস নিশ্চিত করা, ফুল বা ছোট উদ্যান ঘরের নূর বাড়াতে ব্যবহার করা। বন্ধুগণ, রসুল ও হজরত আলী রাজিয়াল্লাহু আনহুয়ের শিক্ষা আমাদের জানিয়েছে, ঘরকে বরকতপূর্ণ, শান্তিময় ও রহমতপ্রাপ্ত করা সম্ভব যদি আমরা আল্লাহর স্মৃতি ও কোরআনকে ঘরে ফিরিয়ে আনি, নামাজ, নেক আমল ও দোয়ায় নিয়মিত থাকি, হারাম থেকে দূরে থাকি, কৃতজ্ঞতা, নম্রতা ও ক্ষমার চর্চা করি, অহংকার, গীবত ও নেতিবাচকতা দূর করি, পরিবারের সঙ্গে শান্তিপূর্ণ ও ভালো সম্পর্ক বজায় রাখি, ঘরকে পরিষ্কার, পরিপাটি ও আধ্যাত্মিক আলোতে আলোকিত করি। হে আল্লাহ, আমাদের ঘরগুলোকে এমন করুন যেখানে ফেরেশতারা প্রবেশ করে, শয়তান পালিয়ে যায়, শিশুদের নূর বৃদ্ধি পায় এবং সকল সদস্য শান্তি ও সুখে ভরে ওঠে। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।